আসসালামু আলাইকুম, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ 29শে জুন 2025 আমরা আলোচনা করছি Monno Ceramic স্টকটি নিয়ে। এটা একটি low paid up stock, technically positive এবং রিজার্ভ হেভি কোম্পানি। আজ 11টা 40 মিনিটের দিকে স্টকটি সাজেস্ট করা হয়েছিল টেলিগ্রাম প্ল্যাটফর্ম, হাইপারড্রাইভ গ্রুপে এবং ফেসবুক পেজে পাবলিক পোস্টের মাধ্যমে, যখন দর চলছিল 83 টাকা থেকে 83 টাকা 50 রেঞ্জে। আর আজ দিনের সর্বশেষ ক্লোজিং দর ছিল 83 টাকা 80। চার্ট ও ট্রেন্ড বিশ্লেষণ। আমরা এখন ডেইলি টাইম ফ্রেমে আছি। Monno Ceramic 2021 সালের জানুয়ারির পর থেকে একটি লং টার্ম আপট্রেন্ডে রয়েছে। সর্বশেষ ক্যান্ডেল ইচুমুকো ক্লাউডের উপরে ক্লোজ করেছে। এটি একটি শক্তিশালী পজিটিভ সিগন্যাল। ডেইলি, উইকলি এবং মান্থলি সব টাইম ফ্রেমে স্টকটি ভলিউম সাপোর্টেড ব্রেকআউটের পথে। 20 দিনের মুভিং অ্যাভারেজ, MACD, RSI সব ইন্ডিকেটর আপট্রেন্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ। ফান্ডামেন্টাল চিত্র। মুন্নু সিরামিকের পেইড আপ ক্যাপিটাল মাত্র 38 কোটি টাকা, মানে খুব হালকা স্টক, একটু ভলিউমেই র্যালি দেয়। রিজার্ভ এবং সারপ্লাস 264 কোটি টাকা, এটা একটা বিশাল ব্যাপার। ন্যাভ অর্থাৎ নেট অ্যাসেট ভ্যালু 81 টাকা প্লাস, আর এর স্টক প্রায় ন্যাভের দামে ট্রেড করছে। প্রজেক্টেড ইপিএস আগের নেগেটিভ থেকে এখন পজিটিভের দিকে, অর্থাৎ ব্যবসা ঘুরে দাঁড়িয়েছে। 1% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে জেড ক্যাটাগরিতে যাওয়ার রিস্ক থামিয়েছে। প্রাইস অবজেক্টিভ ও সাপোর্ট। ইমিডিয়েট টার্গেট 93 টাকা, যেখানে অতীতে একাধিক রেজিস্ট্যান্স ছিল। সেকেন্ডারি টার্গেট 100 টাকা, যা মানসিক ও টেকনিক্যাল উভয়ভাবে গুরুত্বপূর্ণ। ইমিডিয়েট সাপোর্ট 75 টাকা 60, স্টপ লস 75 টাকা 50 পয়সা স্ট্রিক্ট। প্রাইস এই লেভেলে চলে এলে পজিশন থেকে বের হওয়া উচিত। স্পেকুলেটিভ ভিউ ও রিস্ক ফ্যাক্টর। স্টকটি লো পেড আপ হওয়ায় বড় হোল্ডারদের অ্যাক্টিভিটিতে দ্রুত মুভ হয়। একে বলে অপারেটর ড্রাইভেন স্টক। কিন্তু ভালো জায়গায় এন্ট্রি নিলে রিওয়ার্ডও বেশি হয়। সেই জন্য টেকনিক্যাল সাপোর্ট ও স্টপ লস ফলো করাটা জরুরি। স্ট্র্যাটেজিটি কেমন হবে? আপনি যদি 83-84 রেঞ্জে এন্ট্রি নিয়ে থাকেন, টার্গেট 1 93 টাকা, পার্শিয়াল প্রফিট বুকিং। টার্গেট 2 100 টাকা, full exit or trailing stop loss. যদি 86-87 টাকার উপরে উঠে, তবে ট্রেলিং স্টপ লস লাগিয়ে রাখা নিরাপদ। সবশেষে বলবো, Monno Ceramic একটি ক্লাসিক উদাহরণ কিভাবে কম মূলধনের স্টকও বড় বড় সম্ভাবনা তৈরি করতে পারে।
কিন্তু মনে রাখবেন, স্টক মার্কেটে কোনো গ্যারান্টি দেয় না। আমাদের লক্ষ্য risk manage trading করা, আর স্টপ লস হলে সেই ব্রেক গিয়ার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিই, কমেন্ট করুন। এছাড়া আপনি কোন কোন স্টকের আপডেট বা অ্যানালাইসিস পেতে চান, কমেন্ট সেকশনে জানান। আমি সময় করে প্রতিটি কমেন্টসের উত্তর দিব। আর কোনো ট্রেন্ডি স্টক পেলে তার উপর শিক্ষামূলক ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। আবার দেখা হবে Irfanslifemix চ্যানেলের নতুন কোনো স্টকের বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।